উজবেকিস্তানের রাজধানী থেকে বোকারা শহরে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার পথ বিমানে যেতে হয় আমি গিয়েছিলাম বোকারা শহরে ইমাম বোখারি উনি জীবনের প্রথম শুরুতে কিন্তু অন্ধ ছিলেন ওনার একটা রোগের কারণে উনি অন্ধত্ব বরণ করেছিলেন মানে প্রায় দুই তিন বছর উনি দেখতেন না তার মা তার জন্য দোয়া করেছেন যে আল্লাহ তুমি আমার ছেলেকে তার চক্ষু ফিরিয়ে দাও তার মায়ের দোয়ায় পরবর্তীতে সে চোখ ফিরে পেয়েছে এবং কি পরবর্তীতে ইমাম বুখারি আল্লাহ রাসুল সম্বন্ধে সবচেয়ে বেশি হাদিস বলা হয় যে ছয় লক্ষ হাদিস ছয় লক্ষ হাদিস উনি মুখস্থ করেছেন এবং উনি কালেকশন করেছেন ছয় লক্ষ দুই মাজিন ছয় লক্ষ হাদিস উনি কালেকশন করেছেন তার মধ্যে সাত হাজার পাঁচশো সামথিং বোকালি শরীফে তিনি অন্তর্ভুক্ত করেছেন যেটা দিয়ে উনি ঘুরে ঘুরে যেটা সত্যতা পেয়েছেন কোন সাহাবী সাহাবী বিশ্বস্ততা দেখেছেন সহাবিব মেমরি দেখেছেন যে সহাবি এটাকে বর্ণনা করেছেন সে সহাবীর মেমরি কতটুকু ছিল উনি মুখস্থ করার ক্ষমতা কতটুকু ছিল সব কিছু দেখে উনি সাড়ে সাত হাজার হাদিস উনি ইমাম বোকারি শরীফ যেটি আছে সিয়াসি তার একটি গ্রন্থ বোকারি শরীফে যুক্ত করেছে তার মানে তোমরা এখানে যারা আছো তোমরা এখানে যারা আছো এখানে তোমাদের হয়তো মা বাবারও আছে মায়ের দোয়া এবং বাবার দোয়া ইজ ভেরি ইম্পর্টেন্ট বলে যে মায়ের দোয়া এবং ব্যর্থতা কখনো একসাথে চলতে পারে না পারে না পারে না এই জন্য মা বাবার দোয়া তোমরা গ্রহণ করবা শিক্ষকের দোয়া তোমরা গ্রহণ করবা তোমাদের মানে আমাদের জীবনে আমাদের জীবনে অনেকের উইকনেস আছে আমাদের আবার দিয়েছে আল্লাহ তালা আমাদেরকে কাউকে আমরা অনেক সময় তোমরা এখানে যারা আছো অনেকেই সুইসাইড অ্যাটেম্প নাও যে আমাকে আল্লাহ তালা দেখতে চেহারা সুন্দর দেয় নাই আমাকে আমার বন্ধুকে লম্বা বানিয়েছে আমাকে লম্বা বানায় নাই আমাকে খাটো বানিয়েছে আমাকে দেখতে চেহারা সুন্দর দেয় নাই আমাকে আল্লাহ তালা অনর্থক সৃষ্টি করেছেন আল্লাহ তালা অথচ কোরআনের বলছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আর্দা আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনা হুমা বা কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি আল্লাহ তালা কোনো কিছু অনর্থক সৃষ্টি করেনি আল্লাহ তালা তোমাকে কিছু স্ট্রেংথ দিয়েছে আবার তোমাকে কিছু উইকনেস দিয়েছে আল্লাহ তালা তোমাকে সুন্দর আকৃতি দিয়ে জন্মগ্রহণ করিয়েছে তুমি তোমার সম্বন্ধে আমাদের সম্বন্ধে আমরা নিজেদের ধারণা নেই আমরা নিজেদের সম্বন্ধে নিজেদের ধারণা নেই বলেই আমরা মনে করি আল্লাহ তালা আমাকে অনর্থক সৃষ্টি করেছেন তোমরা জানো দুই সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে সে অপটিক্যাল ফাইবার কেবল একটা কেবল এটা সেই পর্তুগাল স্পেন ফিলিপিন সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে আমাদের কক্সবাজার সাথে যুক্ত হয়েছে সে অপটিক্যাল ফাইবার কেবলের দূরত্ব হচ্ছে সতেরো হাজার কিলোমিটার সতেরো হাজার কিলোমিটার একটি তার সে তারের মাধ্যমে আজকে আজকে আমরা পুরো পৃথিবীটা আমাদের হাতের চলে আসছে আমেরিকা কি হচ্ছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি আজকে ঢাকা কমার্স কলেজে কি হচ্ছে আমরা ফেসবুক লাইভের মাধ্যমে আমেরিকা বসে দেখতে পাচ্ছি সেটি শুধুমাত্র অপটিক্যাল ফাইবার কেবলের কারণ মাত্র সতেরো হাজার কিলোমিটার বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে দুই কোটি নার আছে তার আছে বলে যে একটা তারাকে আরেকটা তারের সাথে যদি যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব চিন্তা করতে পারো মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো বিশ্বটা আমাদের হাতের মুঠে চলে আসছে তাহলে দুই কোটি দুই লক্ষ কিলোমিটার যে নার তোমার মাথার মধ্যে আল্লাহ তালা দিয়েছে এটা দিয়ে বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে বলা হয় যে সব কিছু ব্যবহার করলে কমে একমাত্র ব্রেন যেটি ব্যবহার করলে তোমার ব্রেন আরো বাড়ে সেই মেশিন তোমার মাথায় আল্লাহ দিয়েছে এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে এই বিশ্বজগতের এই বিশ্বের আয়ত কথা জানো কোটি বর্গ কিলোমিটার এটার মধ্যে মহাদেশ পাঁচটা মহাসাগর আছে এই কোটি বর্গ কিলোমিটারের পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই এই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব সূর্য একটা নক্ষত্র সূর্য একটা নক্ষত্র বিজ্ঞানীরা বলেছেন হাদিসে আছে যে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র এই বিশ্ব মধ্যে আছে বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে যত কীট পতঙ্গ আছে তত পরিমাণ নক্ষত্র এই বিশ্ব মধ্যে আছে কীট পতঙ্গ তুই একটা পিঁপড়া কত আছে পৃথিবীতে বলতে পারবা তুমি পিঁপড়া তার মানে এত মিলিয়ন মিলিয়ন নক্ষত্র এই বিশ্ব মধ্যে আছে বলা হয় যে নক্ষত্র থেকে শেষ নক্ষত্র থেকে আলো আলোর গতিতে যেভাবে দৌড়াচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছায় না পৃথিবীতে এসে পৌঁছাইতে আরো দশ মিলিয়ন বছর লাগবে এই বিশ্ব জগতের মধ্যে আল্লাহ তালা তোমাকে আমাকে কি বলেছে জানো আল্লাহ তোমাকে আমাকে বলছে কুন্তুম খাইরা উম্মা আল্লাহ বলছে ইউ আর দ্য বেস্ট নেশন ইউ আর নোবেলিস্ট নেশন তুমি হচ্ছে সেরা জাতি তুমি হচ্ছে সেরা জাতি তোমাকে এই বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু তোমার জন্য সৃষ্টি করা হয়েছে আল্লাহ তাআলা কোরআনতে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল এ বিশ্বজগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে সৃষ্টি করেছি ওমা মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আই ক্রিয়েটেড एवरीथिंग ফর ইউ এন্ড ইউ ক্রিয়েটেড ফর মাই অফ অল মাইটি আমাকে তোমাকে সৃষ্টি করেছে শুধু আল্লাহর ইবাদত করার জন্য হোয়াট ইজ দ্য মিনিং অফ ইবাদত হোয়াট ইজ দ্য মিনিং অফ ওয়ারশিপ ইবাদতের সংজ্ঞা কি এই যে আজকে তোমরা পড়াশোনা করতে আসছো তোমরা যে পড়াশোনা করছো এটা ওয়ান কাইন্ড অফ ইবাদত ইসলামের প্রথম স্লোগান ছিল ইক্রা পড়ো আল্লাহর রাসূলের কাছে প্রথম যে বাণীটি জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছিলেন হেরা গুয়ায় সেটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল লাজি খলক পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার মানে পড়াশোনা একটা ইবাদত তবে প্রথম পড়াশোনার ব্যাপারে আল্লাহ তালা এম্পেসাইজ করেছেন পুরাণিক নলেজ ধর্মীয় নলেজকে এম্পেসাইজ করেছেন ফালাকাল ইনসান আমিন আলাক তোমাকে আমি জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছি তার মানে আল্লাহ তালা এখানে জীববিজ্ঞানকে এম্পেসাইজ করেছেন তার মানে তোমার যত নলেজ হবে প্রথম নলেজ হবে তোমার কোরআন এবং সুনার নলেজ